ডিমের সাথে লেবু মিশিয়ে ত্বকে লাগানোর সাথে সাথেই কালো ত্বক ফর্সা হয়ে যাচ্ছে। শরীরে যেখানে লাগানো হচ্ছে সেখানেই সাদা ধবধবে হয়ে যাচ্ছে। যাদের ত্বক অতিরিক্ত তৈলাক্ত, সাধারণত ব্রণ, ব্ল্যাক হেডস, কালচে ছোপ সহ নানা ধরনের সমস্যা দেখা দেয়। এছাড়াও মুখের ত্বকের অতিরিক্ত লোম নিয়ে অনেকেই সমস্যায় ভোগেন। বিশেষ করে নারীদের জন্য একটা বড় সমস্যা মুখের লোম। এটির জন্য আপনারা বাইরে যেয়ে থ্রেডিং করে থাকেন। এই ফেস প্যাকটি ত্বকে ব্যবহার করার সাথে সাথেই ব্রণ, ব্রণের কালো দাগ ছোপ, মেস্তা, বলিরেখা খুব সহজে দূর করে দিবে। এছাড়াও আপনার মুখের অতিরিক্ত লোম দূর করে আপনার ত্বক হবে জাপানিজদের মতো উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। ম্যাজিক্যাল এই ফেস প্যাকটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে একটা ডিম। ডিম এখানে খুব ভালোভাবে ফেটে এর ভিতর থেকে কুসুম আলাদা করে বাইর করে নিতে হবে। আমরা আজ এই ডিমের কুসুম দিয়েই এই ফেস প্যাকটি তৈরি করব। দেখুন, এখানে আমি ডিমের থেকে কুসুম আলাদা করে নিচ্ছি, আর খুবই সাবধানে এই কাজটি করবেন। পুষ্টিগুণে ভরপুর ডিম আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। ডিমের সাদা অংশ অথবা ডিমের কুসুমে থাকা ভিটামিন এবং খনিজ উপাদান ত্বক পরিচর্যায় দারুণ কাজ করে। তৈলাক্ত ত্বক বা মুখের অবাঞ্ছিত লোম, ব্রণের সমস্যা খুব সহজে দূর করে দেয়। দেখুন, এখানে ডিমের কুসুম খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। এরপর এর সাথে আমাদের মিশিয়ে নিতে হবে বেসন। এখানে বেসন নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ। বেসন আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। বেসন ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ খুব সহজে দূর করে দেয়। এরপর আমাদের লাগবে লেবু। লেবু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। লেবু ত্বকে ব্যবহার করলে ন্যাচারাল ব্লিচ হিসাবে কাজ করে, ত্বক ইনস্ট্যান্টলি ফর্সা করে। এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ। এরপর আমাদের লাগবে ভিটামিন ই ক্যাপসুল। এখানে ভিটামিন ই ক্যাপসুল একটা নিয়ে খুব ভালোভাবে এর ভিতর থেকে ই অয়েলটি বাইর করে নিতে হবে। ভিটামিন ই অয়েল যদি আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে এটি স্কিপ করবেন। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। ব্যাস, তৈরি হয়ে গেছে ম্যাজিক্যাল রেমেডি। ম্যাজিক্যাল এই রেমেডি ত্বকে যেভাবে ব্যবহার করবেন, প্রথমে একটি ব্রাশ নেবেন অথবা হাতের সাহায্যে সমস্ত মুখে, চোখের চারিপাশে খুব ভালোভাবে মেখে নেবেন। এরপর এটি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। শুকিয়ে গেলে ঠান্ডা পানির ঝাপটা দিয়ে ত্বক খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। ত্বক ধুয়ে পরিষ্কার করার পর দেখবেন আপনার ত্বক হয়ে যাবে জাপানিজদের থেকেও উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। ম্যাজিক এই রেমেডি ত্বকে ব্যবহারের ফলে ত্বকের বলিরেখা দূর হবে, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টান টান করবে, ত্বককে করবে গভীর থেকে ফর্সা এবং গ্লাস স্কিনের মতো চকচকে। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।